তাহলে আজকে ফলো করো, এই গাড়িটা আমি তোমাদেরকে ফুল পেন্টিং প্রসেস দেখাবো। তো এখানে কীভাবে রং মারতে লাগে পুরো প্রসেসগুলো আমি বলবো, তো সবাই ফলো করো। তো প্রথমে দেখাবো গান অ্যাডজাস্ট। তো গান দেখো, এটা নজেল। তো গান কীভাবে অ্যাডজাস্ট করতে লাগবে সেই পুরো প্রসেসটা তোমরা দেখে নাও। দেখো এই নজেলটা যে আছে, এই নজেলটা যে আছে একটা রড গেছে, এই রডটা দিয়ে আমরা গান কম বেশ বাড়ে কমে কালার কীভাবে অ্যাডজাস্ট হবে সেটা দেখাবো, সেটা দেখে নেন। সেটা হলো দেখো এখানে একটা চুড়ি আছে, চুড়িটা খুলতে লাগবে, খুলে পুরা চাপাইতে লাগবে। এখন পুরা চাপাই দিলাম, পুরা চাপানোর পর কী করতে লাগবে, এখানে একটা দাগ আছে, এই দাগটাকে দুইবার ঘোরাতে লাগবে, দুইবার ঘোরালেই অ্যাডজাস্ট হয়ে যাবে। দেখো এটাকে একবার ঘুরলো, তাই আর একবার দুইবার, তো দুইবার হয়ে গেলো। তা এই চুড়িটা যাচ্ছে এটা লক করে দিতে লাগবে, যে সামনে লক আছে এটা লক করে দিতে লাগবে, বাস গান তাহলে অ্যাডজাস্ট হয়ে গেলো। তো এটা নজেল, এই নজেলটা দেখবা উপরে সাটা লেখা আছে, নিচে 1.4। তো যেভাবে সোজা লেখা আছে সোজা লেখা লাগাই, সোজাভাবে লাগাইলেই এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। এটা তা দেখতেছি, দেখি লেখাটা আমি সোজা করে অ্যাডজাস্ট করে নিলাম। তারপর এই যে এটা যে আছে এটা কালারে চওড়া, মানে চওড়া কত চওড়া হবে কত কমবে এটা তুমি নিজের মতন করে তোমরা অ্যাডজাস্ট করে নিতে পারবা। তো আমি যেভাবে অ্যাডজাস্ট করে নিচ্ছি আমার মতন করে, চিকন হলো তো চওড়া হবে, এটা চিকন, দেখো এটা চিকন, এরপর আমি চওড়া করে নেবো অ্যাডজাস্ট। তাই যে চওড়া, তো আমরা গান অ্যাডজাস্ট ঠিক আছে। এখন আমি এখানে কালার মারবো। সর্বপ্রথম ট্যাক প্যাড নিতে লাগবে হাতে একটা ট্যাক প্যাড দিয়ে আপনারা মুছে দেন কালার, যেটা ডাস্ট আছে এটা ক্লিনিং হয়ে যাবে। তো ট্যাক প্যাডটা ক্লিন করতে লাগবে। এখন কালার মারবো সর্বপ্রথম সাইডে, এই সাইডগুলোতে সর্বপ্রথম আমরা সাইড কালার করবো। তো সর্বপ্রথম আমি সাইডে কালার করে নেবো, এই সাইডের নিচে, এই সাইডে, সব সাইডে প্রথমে কালার বানিয়ে দিতে লাগবে তোমাদের। এখন কালার মারবো কোথায়, যেখানে প্রাইমার আছে, পুরো প্রাইমারের জায়গায় আমরা কালার করবো। তো তোমরা ফলো করো যে কীভাবে আমি প্রাইমারের জায়গায় কালার করি, কেন প্রাইমারের জায়গায় কালার করলে তাহলে কালারটা কম লাগবে। তো সর্বপ্রথমে আমরা প্রাইমারের জায়গায় কালার মারবো, এই যে প্রাইমারের জায়গায় কালার কমপ্লিট করে দেবো আমি। তো প্লিজ ফলো মি। তো দেখো প্রাইমারি জায়গায় আমরা কালার করে নিছি। তো এরপর কী হবে, এরপর হবে আর এক কোট, ফার্স্ট কোট হলো সেকেন্ড কোট হবে, তো তাহলে আড়াই কোটে আমরা কালার মেকআপ করবো। তো দেখো কালারটা শুকায় গেছে, তো কালার শুকায় গেছে, এখানে আমরা আর এক কোট কালার মারবো। তো দেখে না এখানে টোটাল আড়াই কোটে কালার মেকআপ হবে। তো প্রথমে দুই কোট মারবো, দুই কোটের পর একটা হাফ কোট। তো তোমার ফলো করো কীভাবে আমরা কালার করি। তো দেখো এখন আমরা ফুল কালার করবো। এখন যে ফুল লিকুইড আছে ফুল লিকুইড আমরা কালার মারিয়ে দেবো এখন। সবাই প্লিজ তোমরা ফলো করবা। আর তোমার যদি আমার কালারের প্রসেস ভালো লাগে, ভিডিও ভালো লাগে, তাহলে আমার চ্যানেলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করবা।
তো আমাদের সেকেন্ড কোট হয়ে গেল। তো এরপর আমরা আবার হাফ কোট মারবো কালার। তাই আমি যেভাবে কালারের প্রসেসগুলো করতেছি তোমরা সেভাবে সেভাবে করবা। তো তোমাদের যে কালার সম্বন্ধে আমরা বলতেছি কালার কীভাবে কী লাল মারতে লাগবে, এরপর আমরা হাফ কোট। তো সবাই ফলো রাখবে, এরপর হাফ কোট হবে। তো কালার হয়ে গেছে, এখন আমরা হাফ কোট মারবো। তা হাফ কোটের সময় কী করতে লাগবে, অল্প গানের প্রেশারটা অল্প কমাই নিতে লাগবে। এই যে আমরা কমাই নিলাম, 20-তে রেখে দিলাম। তো এখন কী করতে লাগবে, হালকা করে সে দূর থেকে উড়াই দিতে লাগবে, যে হালকা করে দূর থেকে উড়াই দিবে, তো কালার কভার এসে যাবে, মেকআপ হয়ে যাবে। তো প্লিজ সবাই দেখো সুন্দরভাবে কালার কভার হয়ে গেলো, মেকআপ হয়ে গেলো। এটা পুরো অ্যাকোয়াবেস কালার। তো পুরো অ্যাকোয়াবেস কালারের প্রসেস আপনাদেরকে দেখাই দিলাম। তা ফলো রাখবা, যেভাবে কালার করতেছি সেভাবেই তোমরা করবা। তো সবাই চেষ্টা করতে লাগবে যে কীভাবে কালার করাটা সুবিধা হয়। তো এখন হবে কি ক্লিয়ার প্রসেস। ক্লিয়ার প্রসেস কি, দুই কোটে ক্লিয়ার মেকআপ করতে লাগবে। তো সর্বপ্রথমে সাইডে ক্লিয়ার মারবো। তো ক্লিয়ারে গানে অ্যাডজাস্ট করতে লাগবে সেমভাবে, পুরা লক করে দিলাম। তো এখানে একটা দাগ আছে, এটাকেও আমরা দুইবার ঘোরাবো। তা দুইবার ঘোরাই নিলাম, একবার হয়ে গেলো, এটা দুইবার হয়ে গেলো। তাই এটাকে কী করতে লাগবে, আবার লক করে দিতে লাগবে। সেম প্রসেস এখানেও আছে, এটাকে আমরা যত নিজের মতন করে আমরা চড়া কম বেশ করে নেব। তা এখন কী করতে লাগবে, এখন শুধু তোমাদেরকে পুরো একটা প্রথমে ক্লিয়ার মারতে লাগবে এক কোট, টোটাল 2 কোটে ক্লিয়ার মেকআপ হয়ে যাবে। সাইডে মারিয়ে নিলাম, এখন আমরা একটা ফুল মারবো। তো প্রথমে আমরা দুই সাইডে মেকআপ করবো। তা এখন আমরা মিডলে মাঝখানে এক কোট ক্লিয়ার মারিয়ে দেবো। এটা ফার্স্ট কোট আমাদের হয়ে গেলো। এরপর হবে কি 5 থেকে 10 মিনিট আপনাদেরকে শুকানোর টাইম দিতে লাগবে। 5 থেকে 10 মিনিট শুকানোর টাইম দিতে লাগবে, 5 থেকে 10 মিনিট, মানে 5 থেকে 10 মিনিট শুকানোর টাইম দিলেই তারপর আমরা দ্বিতীয় কোট অ্যাপ্লাই করতে পারবো। তো আমাদের শুকানো হয়ে গেছে। তো এখন আমরা ফাইনাল ক্লিয়ার মারবো। তো সবাই দেখো ফাইনাল ক্লিয়ার মারবো, সেম প্রসেসে ফাইনাল ক্লিয়ার আমরা অ্যাপ্লাই করবো। তো এখন ফাইনাল ক্লিয়ারটা আবার দেখিয়ে সুন্দরভাবে ভালো মতন করে গ্লেজ যাতে ভালো হয় সব কিছু একদম সুন্দর করে মারিয়ে দেবো আমরা। তো ফাইনাল ক্লিয়ার এখন আমাদের হচ্ছে কমপ্লিটের দিকে। তো আমি যে যে প্রসেসে কাজ করছি তোমরা প্রসেসগুলোকে ফলো করবা, তো তোমারও কাজ আমার থেকেও ভালো আর সুন্দর হবে। আর কোনো যদি কিছু জানার থাকে আপনারা কমেন্টে জানাবেন, আমি যেটুকুনি কালারের সম্বন্ধে জানি ওইটুকুনি অবশ্যই তোমাদেরকে হেল্প করবো। তো প্লিজ ফাইনাল ক্লিয়ার প্রসেস আমাদের দেখে নেন কীভাবে আমি ফাইনাল ক্লিয়ার করি।
তো ডিগ্রিটা বেশি চাপে মারা যাবে না, মারলেই অনেক কচ আছে, ঝুলে যাবে, তাই সেইভাবেই সাবধান মধ্যে ক্লিয়ার মারতে লাগবে। তো আমাদের পুরো প্রসেস কমপ্লিট। তো সবাই দেখতে পারবা গ্লেজ কেমন হলো, একদম নতুন মতন একদম সেম করে দিয়েছি আমি। তো তোমরা ফলো করো, তোমরা চেষ্টা করো, তোমাদেরও হবে। প্লিজ তোমাদের যদি আমার ক্লিয়ার মারার প্রসেস বা ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করবেন। আর যদি কিছু জানার থাকে পেন্টিং সম্বন্ধে তো কমেন্টে অবশ্যই জানাবেন। তো কালার প্রসেসের জন্য কী কী সমাধান করতে লাগে সেটা আমি সব কিছু তোমাদের বলে দিলাম।